ওয়া গুফের উলি জামি এই হল কিহি তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহ্বা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাগুলো ভালো করে বোঝেন আল্লাহ্বার তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যথিত এক ইল্লা লি মুশরেক এক নাম্বার যে ব্যক্তি মুশরেক যে শিরিক্ করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুশাহিনিব যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ কর হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শির্ক আছে শিরকি আকিদা মোশরে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহবাক সমস্ত মানুষকে মাফ করে দেন বলেছে আদম তাহলে এই রাতের ফজিল প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আপ অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগত অন্যান্যভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মুশরিক আল্লাহ পাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পাপ তো দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পাপ তো নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে আল্লাহ মাফ করে আত্মহনন বোঝেন কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন কারণ একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকার মাদক দ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শুনে গেল মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছেন না আর একটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে কিসের পাবে ভাই জেনার পাবে এরকম আর কিছু ব্যাকআপ পাওয়া যায় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো পাপবি নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মুশরেক এবং মুসাহিন যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে এদেরকে মাফ করে এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে জানবো হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমন করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কটা বিষয় ভাই আমন করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য এক নম্বরটি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুরু কার জন্যে দলিল হচ্ছে ইন না সলে আথি ও নুসুকি ও মা হাইয়া নাতি লিল্লাহি রব্বী আলবিন ফাসল্লি লি রব্বিকা দুই আমল হতে হবে একমাত্র নবী সাল্লাল্লাহ ওয়ালি হাসাল্লামের সুন্নত মোতাবেক কার সল্লত মতাবেক নবী এবং সাহাবিদের শূন্যতের সাথে মেলে না সেই আমল করা যাবে না এবং সাহাবিদের শূন্যতের সাথে মেলে না সেই আমল করার যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতো কি করতো ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমন করলে ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশা আল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন ইনশা আল্লাহ পাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শিরক এবং হিংসা বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাপ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শির্ক নিয়ে কথা বলি তারপরে মুশাহিন নিয়ে কথা বল ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর পরে এখন প্রথমে জানি শিখ কি এবং কেন শিখ হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমল নামায় থাকলে পড়ে বিনা তৌবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ তাকে মাফ করবেন না ভালো করে শোনেন শির কেমন একটা পাপ যে পাপ যদি আমল নামায় থেকে যায় বিনা তৌবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন না দনীল। সোরা নিশ্চা আল্লাহ্বক বলছেন ইন্নাল্লাহ হা ইন্নাল্লা লা ইয়া গুফির উয়াইউ সুরক্ষা ওয়া গুফির উমায় দু নে জ্য লিখে লি মাইয়াসা আল্লাহ্বাক তার সাথে শিরকের গুনা মাফ করবেন না এছাড়া যে কোনো গুনা যাকে ইচ্ছা মাফ করবে বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জেনা করেছে কথা কথা নাহজুল্লাহ একজন ব্যক্তি জেনা করেছে বা মিথ্যে কথা বলেছে বা ধরেন মদ খেয়েছে ইত্যাদি এখন সে তওবা করলে তো মাফ পেতই তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ পাক চাইলে কেয়ামতের মাঠে এই পাপ বিনা তবাতেই মাফ করতে পারে আদা বুঝতে পারেন বুঝতে পারছেন মনে হয় মনে করে একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাহ পাক চাইলে কেয়ামতের মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহ পাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি সিরকে পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ বা কে আমাদের মাঠে সিরকে পাপ পাপ করবেন আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রব আলমের শাস্তি দিয়ে হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবে নিচা কিন্তু শিরকের পাপ যার আমল্লামায় থাকবে তার উপর জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে বলে সুরমাইদায় দলিল আছে শির্কের পাপ যার আমল নামে আছে তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে শির্ক মানে অংশীদার সাব্যস্ত করা আল্লাহ পাকের সাথে কাউকে সমকক্ষ করা শির্ক কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার ভাই বিশ্বাসে শির্ক হয় মানে আকিদায় শির্ক হয় আমলে শির্ক হয় মানে কাজে শির্ক হয় কথা বা লিসানে শির্ক হয় মনে থাকবে এক নাম্বার কিসে শির্ক হয় বলেন আমার সাথে বিশ্বাসে শির্ক হয় আকিদায় শির হয় দুই নম্বর আমলের শির হয় কাজের শির হয় তিন নম্বর কথায় শির হয় কয়েকটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবেন একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হবে এটা বলেন শির একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরও ইলাহ আছে তাহলে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি হবে আচ্ছা বিশ্বাস কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে হবে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্য আমাকে মাধ্যম মশিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছ পালা মূর্তি এসবে পূজা করে কি হবে এগুলা এগুলো বিশ্বাসগত শরীর কেমন শেখ ভাই বিশ্বাসগত শেখ দুই নম্বর আসেন আমলগত কাজগত শির কেমন মনে করেন সেজদা করতে হয় কার জন্যে কেউ যদি এখন কবরে গিয়ে সেজদা করে কি হবে আল্লাহর জন্য সেজদা করতে হয় না কবরে সেজদা করতে হয় সেজদা কার জন্য আচ্ছা তার শির হবে কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে দেয় কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের চলাফেরা করে আমরা দেখতে পারি না আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি না এত ঘুমাই গেছে আত্মা চলে গেছে দেখতে পারছে আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান কত ক্ষুদ্র বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতাম তাহলে কি হবে অতএব জিনিস আমাদের মধ্যেই আছে কি নাই ওমা কিনাই ইয় আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি পাক আমাদের সবাইকে পাকের সত্য অফিকার এবার আসে আপনাদের পার্বত্য এলাকায় জিনের উপাসনা হয় এখন বললেন ভাই কেমন করে জানলেন যত তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ জাদুকর সব এই পাহাড়ি এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং চোখ কান খোলা রাখলে আপনারাও বুঝতে পারবেন জিনের করলে অনেক কিছু দেখানো উপাস জিনকে আল্লাপা কিছু ক্ষমতা দিয়েছে জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকারী অথচ ওর কাছে জিন আছে কি আছে জিদ এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় অমুক বাবা আছে সে অনেক বড় ক্ষমতার অধিকার তো যাই দেখি ওনার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন তার সেই জিন আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন দুপ থেকে সে আগে খবর দিল আসতেছে মক্কেল ও যে মক্কেল আসতেছে এখন সে বলল যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন করো সবার সাথে একটা জিন আছে না আছে কিনা একটা করে জিন শয়তান আছে না সবার সাথে দুইজন ফেরেস তো একজন সাথেই আছে আছে কি নাই আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আসে না শুরু থেকে তাহলে আপনি এক মাস আগে করেছেন আপনার জিন তো জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এ ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেষ পিছনে ধরেছিল এই মাস আগে অমুক একটা মেয়েদের দৌড়াইছে ওই মেয়েকে পাওয়া খুব চেষ্টা করছে কিন্তু এক মাস ব্যবসায় এই কাজ করছে এমন আপনি হেডে হেডে আসলেন এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যা তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আপনি তো ভেবা চাকরেন হ্যাঁ তাই তো আমার নাম তো অমুক তুই তো এক মাস আগে এই মেয়ের পিছনে করছিস না হ্যাঁ তাই তো আপনি কেমন করে জানলেন তুই এক মাস আগে এই কাজ করছিস না হ্যাঁ তাই তো আপনি কেমন করে জানলেন আপনার তো চোখ একদম আসমাল উঠে গেল বাপরে বাপ সে তো আমার অতীতে সব বলে দেয় সে তো আমার অতীতের সব বলে দেয় তুই অমুক জায়গায় এটা পাপটা করছিস না তুই এই এই জায়গায় ওটা লুকায় রাখছিস না ব্যাস আপনার মাথা খারাপ জিনের উপাসনা করে মানুষ অনেকেই আর জিনরা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেয়ার জন্য সুরা মুল্ক করেন সুরা মুল্কের প্রথম পৃষ্ঠা আল্লাহ আল্লাপাক ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে এই উল্কা পিণ্ড নক্ষত্র নিক্ষেপ করে রুজু মাল্লিস আল্লাহ বলেছেন এই নক্ষত্রগুলা আমি রুজু মাল্লিস শায়তিন শয়তানদেরকে তাড়ানোর জন্য রেখেছি সুফান আল্লাহ এই পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাদের কি শির কি না সেচদা কার জন্যে অন্য কারোর জন্যে করলে কি হবে কুরবানি কার জন্যে অন্য কারোর জন্যে করলে কী হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারো নামে কসম করি এই যে এখন বাপের নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে না এভাবে ম্যান হাই লা ফা ভি হয় কাফা কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে কুফুরি করবে যদি কসম করতেই হয় আপনাকে আল্লারই কসম ক্ষেত্র যদি কসম করতে হয় কার কসম করবে আল্লাহর কসম করে কি মিথ্যা বলতে পারবেন মিথ্যা বললে তোমাকে কাফারা দেওয়া লাগবে আচ্ছা কাফারা কি সবচেয়ে সহজ কাফারা হচ্ছে তিনটা রোজা রাখা কয়টা রোজা তিনটা আসুন সামনে যাই এখন কসম করব আল্লাহর জন্য দোয়া করেন কার কাছে দোয়া কার জন্য এখন যদি অন্য কারো কাছে দোয়া করা শুরু করি সন্তানকে দিবে অন্য কারো কাছে চাওয়া শুরু করি মনে করেন আপনার রোগ ব্যাধি দেওয়ার ভালো করার মালিককে যদি এখন আপনি একটা আংটি পরে মনে করেন এই আংটি আপনার রোগ ভালো করবে কি হবে ঠিক হবে কি না এরকম অগণিত কাজের শিরকে আমরা করছি আল্লাহ পাক আমাদের শিরিক থেকে বাঁচান আর ভবিষ্যতের মালিককে সময়ের মালিককে ভবিষ্যৎ কে জানে রাস্তায় টিয়া পাখি দেখে ভাগ্য পরীক্ষা করছে ও কি ভবিষ্যৎ বলতে পারবে যদি ওখানে গিয়ে হাত দেখান শিরক হবে না রাশি ফল দেখা যায় রাশি ফল কি রাশিফল আজকে তোমার দিনটা কেমন যাবে কালকে তোমার দিনটা কেমন যাবে আছে না তো এগুলো বিশ্বাস করলে কি হবে এরকম পদে পদে শিরকে নিমজ্জিত আছে এগুলো তো গেল আমলগত সির্ক আরো অনেক শির্খ আছে আমাদের কথার মধ্যেও শিরক হয় শীতের মধ্যে কথার মতো যেমন আমরা বলি ডাক্তার ভালো ছিল না হলে রোগীকে বাঁচানো যেত না বলি না অনেকে বলি না শিরক হবে কেউ যদি বলে যে ড্রাইভারটা ভালো ছিল না হলে গাড়ি নির্ঘাত অ্যাক্সিডেন্ট করতো কি হলো কথায় আরেকটা বিষয় আছে আমরা অনেক সময় ইবাদত করি মানুষকে দেখানোর জন্যে সবাই বড় দানবীর বলবে আমাকে নামাজি বলবে এটাও কি এটাও শেখ কথার মধ্যে অনেক সুখ করি সার্ব ক্ষমতার মালিককে তারপর আর লেদি ক্ষমতার মালিককে আর আমরা যদি মনে করি আমরাই সার সার্বভৌম ক্ষমতার মালিক কি হবে ঠিক হবে না এরকম প্রচুর শিরকে আমরা নিমজ্জিত আছি সবচেয়ে বড় যে সিরকটা এখনকার বিশ্বে চলছে সেটা হলো আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে নিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছি করছি কিনা বুঝতে পারছেন না মনে হয় মাদক দ্রব্য কি হালাল না হারাম আমরা অনেক সময় হালাল করে নিয়েছি নাই জেনা হারাম না হালাল আমরা এখন জেনাকে প্রমোট করছি উসকে দিচ্ছি সমকামিতা হালাল না হারাম এই সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়েছে এখন সমাজে রন্ধ্রে রন্ধ্রে পড়েছে না এদেরকে আল্লাহ পাক এমন শাস্তি দিবেন যে শাস্তি আল্লাহ পাক কুল কায়না থেকে কাউকে দেন নাই কেমন শাস্তি দিবেন কমে লুতকে আল্লাহ রবুল আলামিন মাটি থেকে উমপুরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে থেতলে দিয়ে আবার মাটিতে দাফন করে দিয়েছে কমে লুতকে আল্লাহ একবার এই শাস্তি অপেক্ষা করছে এদের জন্য সুধ হালাল না হারাম আমরা কি এটাকে জায়স করে নিচ্ছি কিনা খাচ্ছে কিনা এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে আল্লাহ পাকের হারামকে আমরা হালাল করছি হালালকে হারাম করে নিই এটাও সে এখন এখন পাক যে বলছেন সবাইকে মাফ করে দিবেন শিরিক যে করে তাকে মাফ করবেন না এখন বলেন কত করছেন মানুষ মাফ পাবে এই পাপ কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি শির করছে আল্লাহ পাক আমরা সবাইকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখ না এর পাশে একটা সিরক আছে রিয়া বা গোপন শিরক লোক দেখানো আমল এটাও গোপন শেখ আর এক শ্রেণী আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই থেকে বেঁচে থাকলে কি হবে শিরিক থেকে বেঁচে থাকলে আপনার আমল নামায় যদি আসমান জমিন সমান গোনাও থাকে গোনা করে দিবেন মাফ মনে করেন একজন ব্যক্তির আমল নামায় জেনা সুদ ঘুষ হাবি জাবি দুনিয়ার পাপ দিয়ে ভর্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো একভাবে তার আমল নামায় কোনো কোনো গোনা নাই শিরিক করে নাই ইনস আল্লাহ আলা কোনো না কোনো অসিলাই হলে পাক তাকে কে আমাদের মাঠে মাফ করে দিবেন ইনশা একটা আদিস বললেই যথেষ্ট হবে তারপরে সামনে যাবো রসুল সাল্লাহু আলী আল্লাহ পাক মেরাজের রাতে ওয়াদা করেছেন কোন রাতে ভাই মেরাজের রাতে ওয়াদা করেছেন যে হে মোহাম্মদ সাল্লু আলী হাসাল্লাম তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যত বড়ই পাপ করুক পে আসমান জমিনের সমানও যদি পাপ করে করে আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমল নামায় শির্কের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবে চা মানে সে মাফ পেয়ে যাবে চা অতএব শিখ মুক্ত আমল করতে বললে ইনশাআল্লাহ আল্লাহ এই নসফ মিনা শাহবান লাইলা তুম মিনা শাহবান এই সবে বরাত যেটা আপনারা বলছেন এই রাতে আল্লাহ পাকে ক্ষমা আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ আল্লাহ শিরিক মুক্ত আমল করতে পারলেই ক্ষমা হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাকে আমাদের সবাইকে শিখ থেকে বেঁচে থাকার তফিদ দান করে এই শিখ সম্পর্কে বিস্তারিত জানার জন্য শির কি ও কেন কিতাব ও তাওহিদ তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদা এই বইগুলো পড়াশোনা করেন ইনশাল্লাহ জানতে পারো মানুষকে আল্লাহ মাফ করবেন না এরা কারা মুসাহিন মুসাহিন মানে কি যারা একে অপরের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করে এখন বলেন দেখি হিংসা বিদ্বেষ পোষণ করেন এমন মানুষ আছে এখন বলেন দেখু রাজনৈতিক অঙ্গনে একজন একজনের সাথে হিংসা করছে করছে কিনা সামাজিক নেতৃত্ব নিয়ে একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না পরিবারের পরিবারের মধ্যেও একজন সাথে হিংসা করছে ভাই ভাই একজন একজনের সাথে হিংসা করছে করছে কি না না আলেম আলেম একজন একজন সাথে সাথে হিংসা হিংসা বক্তা করে কি না ধর্ম থেকে শুরু করে বিশ্ব রাজনীতি পর্যন্ত হিংসার দাবানলে এখন পুরো বিশ্বের মানুষ জোরে পড়ে শেষ হয়ে যাচ্ছে হচ্ছে না মহিলা মহিলা হিংসা করে কিনা সতীনে সতীনে হিংসা করে কিনা সতীন বোঝান কিনা বিয়েই তো করেন নাই সতীন বুঝবেন কি সতীন কি জিনিস দুই বউ এক বউ এক বউ কি হয় সতীনে সতীনে হিংসা করে কিনা আইসার অদি আল্লাহ আনহার বাসায় মানে ঘরে নবী সাল আলী বসে আছেন ঢুকেছেন আর অন্য একজন স্ত্রীর ঘর থেকে একটা খাবার আসছে আসতে পারে না ভালোবাসে মহব্বত করে হাতিয়ে দিয়েছেন আই শরদ ই যখন দেখলেন তার ঘরের মধ্যে খাবার পাঠিয়েছে অন্য একজন স্ত্রী পুরো থালাটাকে মাথার উপর নিয়ে থাবাস করে ভেঙে ফেলে দেবে তো রসুন উল্লা সাল্লাল্লাহ মুচকি মুচকি হাসছে আর উপস্থিত হয়তো আরও দু একজন ছিলেন তাদেরকে বলছেন এ তোমাদের মা রাগ করেছে তিনি নিজেই হাতে সেগুলো তুললেন সব ভাঙাচোড়া পিসগুলো নিজে তুললেন তুলে রেখে দিয়ে ভালো থালা বাটিগুলো হাদিয়া পাঠালেন ওই ওই স্ত্রীর ঘরে যে ঘর থেকে খাবার এসেছে এইভাবে ডিল করতে হয় আর কি আলী হোসেন তখন রাগ হন নাই কেন এই কাজ কর না কেন এই কাজ করল না আরেকদিন আইসরাদিয়াল্লাহ আনহা একটা কথা বলে ফেলেছে নবী সাল আলী হাসাল্লাম তার কোন এক স্ত্রীর কাছ থেকে এসেছেন আইসরাদিয়াল্লাহ আনহা বলছেন আপনি আপনি তার সাথে আপনি তার কথা কিভাবে স্মরণ করেন সে তো একটু খাটো এরকম একটা কথা বলেছেন সে তো একটু খাটো একটু বেটে আইসর আনাকে আমাদের নবীজি বলছেন শোনো তুমি এমন একটা কথা বলেছ আমার সবার জন্য হেদায়ত আছে তুমি এমন একটা কথা বলেছ এই কথাটা যদি সমুদ্রের সাথে মিশিয়ে দেয়া হয় পুরো সমুদ্রের পানি দূষিত হয়ে যাবে বলি না এই যে এতটুকু কথা যে সে তো একটু খাটো ইয়ারসুল্লাহ এই যে এতটুকু কথা খালি এই যে অত কালো অত অমুক অত তো তমুক অত গরিব কৃষক অত ছোট লোক অত এই যে রিক্সাওয়ালা আমরা কথা বলি না এগুলো আমাদের কথা আছে না সমাজে বলার সাথে সাথেই এটা এমন পাপ হয়ে যায় সাগরের মধ্যে এই পাপ মিশিয়ে দিলে সাগরের পানি নষ্ট হয়ে এই এরকম হিংসা বিদ্বেষ মনে থাকলে তাস পাওয়া যায় না মানে আত্মসূচি তো এখানে এটা স্বভাব সুলভ মানুষের মধ্যে এসে যায় আসে না আছে না এই সবে লাইলাতুল ইসলামিনা শাহাবানের হাদিসগুলোর মধ্যে একটা হাদিস আসছে সনদ সনদের কথা আমি বলছি আমি প্রসঙ্গটা বলছি যে আইসর আল্লাহ আনহা বলছেন আমি ঘুম থেকে উঠে দেখি রসু সাল্লাহ আলী হাসাল্লাম নামাজ পড়ছেন কি পড়ছেন নামাজ তার ঘরে নামাজ পড়ছেন নামাজে এত লম্বা সেজদা করছেন যে আমার কাছে মনে হলো নবী মনে হয় ইন্তেকাল করেছেন নামাজ তারপরে আমি তাকে তার বুড়ো আঙ্গুল ধরে নাড়া দিলাম নবী সাল্লা তাড়াতাড়ি নামাজ শেষ করলেন শেষ করে বললেন আজকের রাত এমন একটা রাত এই রাতে আল্লাহ আলামিন তার অসংখ্য বান্দাকে মাফ করে দেন এরপর তিনি আবার এবার উঠে বলছেন আমি দেখলাম যে নবী সাল আনী হাসাল্লাম আমার ঘরে নাই আমার ঘরে নাই তখন তিনি বলছেন আমার মনের মধ্যে তখন ওই মানে ফিলিংস আসলো যেটা মেয়েদের মধ্যে স্বভাব চলে আসে আমি মনে করলাম যে রাসুল্লাহ সাল আলী হাসালাম কি অন্য কোন স্ত্রীর ঘরে চলে গেলেন আমাকে ছেড়ে তখন আমি চাদর মুড়ি দিয়ে তাকে পিছু পিছু নেওয়া শুরু করলাম পিছে পিছে গিয়ে দেখলাম রাসূল সাল্লাহ আলী হাসাল্লাম ওই জান্নাতুল বাকি বলি না আমরা বাকি গারগার মদিনায় মসজিদ নবী পাশে কবরস্থান আছে না ওই কবরস্থানে নবী সাল্লাহ আলী হাসাল্লাম দাঁড়িয়ে মায়েতের জন্য দোয়া করছেন সুভারত আইসা রাদি আল্লাহ না গিয়ে দাঁড়ালেন নবীজি বললেন তুমি কি মনে করছো আমি তোমার সাথে প্রতারণা করছি আমি তোমার হক নষ্ট করব। বরং আজকের রাতে আল্লাহ রব আলমী অগণিত মানুষকে মাফ করে দেন বলে সুখা এই হারিসগুলো এসেছে সবে বরাত প্রসঙ্গে আর এখানেও দেখেন আইসা রাদি আল্লাহ আনহা কিন্তু একটু জেলাসি ফিল করেছে যে আমার ঘর থেকে আবার অন্য স্ত্রী ঘরে চলে গেল কিনা এগুলো স্বভাব সুলভ এগুলো আসতে পারে এগুলো মানুষের মধ্যে কি আসতে পারে কিন্তু বিদ্বেষ পোষণ করে একে অপরের ক্ষতি করে দেওয়া এই কাজগুলো যারা করবে আল্লাহ বাক এই রাত্রে ওদেরকে মাজ করবেন না এখন আমাদের জন্যে আগে নসিহত দুইটা এই রাত্রের ফজিল পেতে হলে নসিহতাকে দুইটা এক আমাদের আকিদা আমলে কোনো শিরিক থাকা যাবে না বলি আমিন আল্লাহ কবুল করুন আমাদের আকিদা এবং আমলে কোনো প্রকার শিরিক রাখা যাবে না দুই আমরা মোড়ের মধ্যে কোনো ভাইয় প্রতি হিংসা বিদ্বেষ রাখব রাখব ইনশাআল্লাহ হ্যাঁ রাখবো না আমরা কোনো ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করবো না ইনশাল্লাহ একটা আরিস বললেই আপনি বুঝে ফেলবেন তারপর আমি সামনে যাচ্ছি এরপরে আমি আস্তে আস্তে ফিনিশিং দিব আল্লাহ রাসুল বলেছেন সাল্লাহ আলী হাসাল্লাহ তিনি বলেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না ভালো করে শোনেন তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ তোমরা প্রকৃত মুমিন না হচ্ছ প্রকৃত মুমিন না হচ্ছ আর তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না পরস্পরকে ভালো পরস্পরকে ভালো না বাসছ এই ভালোবাসা আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসে না দিনই ক্ষেত্রে ভালোবাসো আর আমি কি তোমাদেরকে জানিয়ে দেবো কি করলে তোমরা পরস্পরকে ভালোবাসতে পারবে সাহাবিরা বলছেন অবশ্যই বলুন ইয়ার আসলভা নবীজি বলছেন তোমরা একে অপরকে সালাম দেওয়ার অভ্যাস করো ইনশাআল্লাহ তোমরা একে অপরকে ভালোবাসতে পারো ইসলামের সৌন্দর্য দুটা কয়টা ভাই বেশি বেশি মানুষকে সালাম দেয়া এবং মানুষকে খাবার খাওয়ানো কি খাওয়ানো আরেকটা মনে রাখবেন কে আমাদের আগে আগে মানুষ বাছাইকৃত মানুষকে সালাম দিবে সবাইকে সালাম দিবে চলছে কিনা সমাজে কে আমার দূরে না কাছে এটা আজকে আলোচনার টপিক না হলে আমি বলতাম যে কতগুলো আলামত আপনি দেখতে পারবেন এখন আমরা বুঝতে পারলাম এই রাতের ফজিলক আছে আছে কি নাই এই রাতের ফজিলত কি আল্লাহ এই রাতে অগণিত বান্দাকে মাফ করে দেবেন ইনশাল তবে কোন কোন মানুষকে মাফ করবেন না এক নম্বর যারা মোশরেক বা শরিক করে দুই নাম্বার যারা হ্যাঁ একে অপরের প্রতি কি বলেন মুসাহিন বিদ্বেষ হিংসা বিদ্বেষ পোষণ করে এই দুই শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হওয়া থাকে আল্লাহ আমাদেরকে বাঁচা কামে এরপরে দুর্বল হালিস গুলো বা যেগুলো একদম দুর্বল সনদেশ সেগুলোর মধ্যে অতিরিক্ত এসেছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে মাপ পাচ্ছে না আত্মহত্যা করলে মাপ পাচ্ছে না জেনা করলে মাফ পাচ্ছে না মাদক দ্রব্য সেবন করলে মাপ পাচ্ছে না এই পাপগুলো থেকেও আল্লাহ পাকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন বলিয়া এখন কিভাবে এই রাতে আমরা ইবাদত করব জানার দরকার কি না তার আগে ইবাদত কেউ বলে কয় শর্ত বলেছি তিন আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে নবীর সুন্না হতে হবে এবং তিন নাম্বার হচ্ছে হালাল রিজিক থাকতে হবে হারাম খেয়ে ইবাদত করা যাবে না এখন আসেন কোনো হাদিসের মধ্যে স্পেসিফিকলি বলা নাই যে এই রাতে এই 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 করতে হবে কোন হাদিসের মধ্যে পাওয়া যায় কথা বলার চেষ্টা কর যেমন লাইলাতুল কদর সম্পর্কে বলা হচ্ছে না যে লাইলাতুল কদরে যারা কেয়াম করবে হ্যাঁ রাত দিনের সিয়াম রাখবে রাতে কেয়াম করবে এ কোরআন তেলাওয়াত করবে কোরআন দিয়ে কেয়াম করবে আল্লাহকে মাফ করে দিবেন একটা আমল দেওয়া আছে লাইলাতুল কদরে নবী সাল্লাম যা করতেন সেগুলোর মধ্যে আমল দেওয়া আছে এই নিসফুমিনা শাহাবারের মধ্যে স্পেসিফিকলি এভাবে হাদিসের মধ্যে উল্লেখ করা নাই এই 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 আমন বিল কর এটা খুঁজে খুঁজে আমাদেরকে বের করতে হয় খুঁজে খুঁজে কেমন নবী সাল আলী হাসাল্লাম দোয়া করছিলেন মৃতদের জন্য করছিলেন না তাহলে এটা একটা আমল পাওয়া গেল নবী সাল আলী হাসাল্লাম নামাজে ছিলেন শেষদারত অবস্থায় ওই যে আনহা টোকা দিলেন দিয়ে বললেন আমি ভাবছিলাম তার ইন্তেকাল হয়ে গেছে কিনা তার মানে বুঝলাম যে আপনি নামাজ পড়তে পারেন এরপরে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে পারেন কারণ এই মাসে আল্লাহ পাক আপনাকে এই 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 রাতে আল্লাহ আপনাকে ক্ষমা করবে এই রাতে আল্লাহ ক্ষমা করবে এখন এটাকে বলা হয় প্রশস্ততা ব্যক্তিগতভাবে এখানে আপনাকে প্রশস্ত এখতিয়ার দেয়া হয়েছে ব্যক্তিগতভাবে আপনাকে আল্লাহ পাক তার রাসুলের মাধ্যমে এই সারিয়াতে এই রাতের আমলের জন্য একটা প্রশস্ত এখতিয়ার দিয়েছেন আপনি রাসুল সাল আলী আসাল্লামের মাফিক যে কোনো ভালো কাজ করতে পারে কিন্তু নির্দিষ্ট করে আপনাকে দেওয়া হয় নাই যে আপনাকে একশো টাকাতেই পড়তে হবে আপনাকে দুশো টাকাতেই পড়তে হবে আপনাকে দশ টাকাতেই পড়তে হবে আপনাকে এক খতমই দিতে হবে এরকম নির্দিষ্ট করে আপনাকে কিছু দেওয়া হয় আপনি এখন চাইনে সুন্দর করে অজু করলেন অজু করে মশাল নাতর খুশবু ব্যবহার করতে পারেন করে সুন্দর জামা পরলেন পরে আপনি আল্লাহর স্মরণে নামাজ আদায় করলেন এখন ফরজ নামাজ আগে না নফল লাগে ফরজ আগে না নফল লাগে এই এই আমলগুলো ফরজ না নফল এগুলো নফল আগে তো ফরজ পড়তে হবে নাকি পাঁচ তো ফরজ নামাজ তো আগে তারপরে আপনি নফলে আস আমাদের জীবনে কোনটার গুরুত্ব সবচেয়ে বেশি তো ফরজ ঠিক না থাকলে নফল দিয়ে কাজ হবে তো ফরজ ঠিক করার পরে আপনি এখন অতিরিক্ত আমল করার চেষ্টা করছেন সুন্দর কাপড় চোপড় পরেছেন আপনি মাসাল্লাহ পবিত্র হয়েছে আদর খুশবু ব্যবহার করেছেন আপনি নীরবে নিভৃত আল্লাহকে ডাকছেন নামাজের মধ্য দিয়ে লম্বা করে সুন্দর করে নামাজ পড়ছেন আপনি একটু কোরআন তেলাওয়াত করছেন আলহামদুলিল্লাহ আপনি এই রাতে মৃতদের জন্য দোয়া করলেন নিজের জন্য দোয়া করলেন পরিবারের জন্য দোয়া করলেন আপনি তসবি তাহালিল করলেন যদি আপনাকে আল্লাহ সামর্থ্য দেন আপনি কিছু দান সাদাকা করেছেন আপনি বিভিন্ন রকম ভালো কাজে আপনি নিজেকে মানে এঙ্গেজ রাখতে পারেন নিজেকে বিভিন্ন ভালো কাজে আপনি নিজেকে সব সম্পৃক্ত রাখতে পারেন এভাবে আপনি রাতটাকে একটা উৎসবের উৎসাহে পার করতে পারেন কিন্তু আমরা যে ঘটা করে অনেকগুলো কাজ করি না ঘটা করে হালুয়া রুটি সামাই টামাই এই সেই আলোক সজ্জা অমুক তমুক দল বেঁধে কবরস্থান এই আমলগুলো নবী এবং সাহাবিরা থেকে প্রমাণ হয় নাই আমি কি বোঝাতে পারছি আমল করতে আপনাকে নিষেধ করা হয় নাই কিন্তু বাড়াবাড়ি করবেন না ছাড়া করবেন না মধ্যমপন্থী থাকেন ব্যক্তিগতভাবে আপনি আপনার মতো করে আমল করতে পারেন আপনাকে ইতিহার প্রশস্ততা দেওয়া হয়েছে আপনি একটু নামাজ পড়েন একটু তেলাবাদ করেন একটু জিকির করেন দোয়া করেন আপনি আল্লাহর কাছে চেয়ে নেন আর একটা হাদিস আছে এই রাতে আল্লাহ রবুল্লা আলামিন প্রথম আসমালে নেমে আসো বলে সুফান আল্লাপা কেমন করে নেমে আসেন এটা আমাদের ব্যাখ্যার বাইরে এটা সত্যাগত না না আল্লাপাকে রহমা নেমে আসে আল্লাহ পাক আহ্বান করতে থাকেন কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তাকে দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি মাফ করে দিব কে আছো আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দিব ভানো আল্লাহ পাক এই পুরোরা বলতে থাকেন একটা কথা মনে রাখবেন এই এভাবে কিন্তু আল্লাহ পাক প্রত্যেক রাতেই বলতে থাকে শুধু এই একটা রাতেই নয় প্রত্যেক রাতেই পাক বলতে থাকেন কিন্তু এই রাতে স্পেশালি আল্লাহ পাক অগণিত মানুষকে মাফ করে দেবেন ইনশা তা আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে যেন সুস্থতার সাথে সাবান মাসে বেশি বেশি রোজা রাখার তৌফিক করে এবং যে আমলগুলো সম্মত এই সুনাসম্মত আমলগুলো আল্লাহ আমাদের করার তৌফিক করে বারাবারই পর্যায়ে চলে যাবেন